Hello friends, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। তোমরা কেউ ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবে। তো দেখতেই পারছো আজকের ভিডিওটা শুরু করেছি রান্নাঘর থেকে। সকালের বাসি কাজ সেরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসেই আজকের ভিডিওটা শুরু করে দিয়েছি। আর গ্যাসে আমি বসিয়ে দিয়েছি ভাত আর ডাল সেদ্ধ। আজকে রান্না করব ভেজ ডাল আর নিরামিষ তরকারি। বর আগের দিন রাতে হাটে গিয়েছিল, হাটের থেকে অনেক রকমের সবজি নিয়ে এসছে। সকালে বাবা বলল যে ভেজ ডাল করো আর নিরামিষ তরকারি করো। তবে এই সিজনে ভেজ ডাল করার মতন তেমন কিছু সবজি আর কি পাওয়া যায় না। ঠান্ডার দিনে যেমন অনেক রকমের সবজি থাকে যে ভেজ ডালে দেওয়ার, তো যেগুলো ছিল ওই দিয়েই আর কি ভেজ ডালটা করব। তো আমি এখানে ভেজ ডালের জন্য কেটে নিয়েছি গাজর আর টমেটো। আমার ওদিকে ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে নিয়েছি, ডাল সেদ্ধ হয়ে গেছে। ডালে দেওয়ার জন্য গরম জল ফুটিয়ে নিলাম। তো এখন ডালে দিয়ে দিয়েছি যতটা ডাল লাগবে। আর এদিকে দেখো গাজর টমেটো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়ে এবারে ডালটা সোমবার দিয়ে দেবো। ভেজ ডাল রান্না করতে তোমরা সবাই পারো, তোমাদেরকে তেমন করে আর শেয়ার করছি না। ওদিকে নিরামিষ তরকারির জন্য কিছুটা সবজি কেটেছি, তারপর মনে হলো যে বরে স্নান করে এসেই তো খেতে চাইবে, দেরি হয়ে যাবে, সেজন্য ডালটা নামিয়ে নিচ্ছি। ওইদিকে ভাতে আলু সিদ্ধ দিয়েছি, ডাল আলু সিদ্ধ দিয়ে ভাতটা দিয়ে দিতে পারবো। আর নিরামিষ তরকারি করতে করতে অনেকটা লেট হয়ে যাবে, কারণ অনেক রকমের সবজি কাটতে হবে, আর সবজি কাটতে না আমার অনেকটা সময় লেগে যায়। রান্না করতে বেশি সময় লাগে না, কিন্তু সবজি কাটতে, সব জোগাড় করতে, যেমন মশলা করা, এগুলো করতেই আমার বেশি সময় লেগে যায়। দেখো আমার ডালটা হয়ে গেছে। শেষে ডালে একটু গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নিয়েছি। বর চলে এসছে স্নান করে, বরকে এখন ভাত দিয়ে দেবো। ভাতে আলু সিদ্ধ দিয়েছি, কিন্তু আলুটা আর মাখা হয়নি। ভাতটা একদমই গরম গরম আছে, দেখতেই পারছো ধুঁয়ো বেরোচ্ছে। আলুটা মাখতেই পারছিলাম না হাত দিয়ে, হাতা দিয়ে একটু ভেঙে ভেঙে নিলাম, তারপরে একটু হালকা করে মেখে নিলাম। তো এই দিয়ে ওকে ভাত দিয়ে দিলাম ডাল আলু সিদ্ধ দিয়ে। বরকে খেতে দিয়ে সবজিটা কাটতে লেগে পড়েছি। আর আমার ছেলে আছে ওর ঠাম্মির কাছে, আজকে সকাল থেকে ওর ঠাম্মির কাছেই আছে। আজকে ছেলেও তাড়াতাড়ি উঠে গিয়েছে, সকালে উঠেছিল, ওকে খাইয়ে দিয়েছি, তারপরে ঠাম্মির সাথেই আছে। তো এদিকে দেখো আমি কত রকমের সবজি কেটে নিয়েছি, পটল কেটেছি, কচু কেটেছি, কোয়াশ, আলু, গাজর কেটেছি, আর এখন কেটে নিচ্ছি পেঁপেটা। পেঁপেটা অনেক দিন হয়ে গেল আনা হয়েছে, কিছুতে দেওয়াই হচ্ছিল না, তো নিরামিষ তরকারিতে দিয়ে দিলাম। আর এই যে বেগুন কেটেছি, আর মিষ্টি কুমড়াটা সকালে মা নিয়ে এসছে সামনে দোকান থেকে। মিষ্টি কুমড়াটা ছিল না, নিরামিষ তরকারিতে না মিষ্টি কুমড়া, ভাড়ালি, তারপর কাঁচা কলা, এগুলো দিলে না ভালো লাগে। তবে এগুলোতে ছিল না, মিষ্টি কুমড়াই ছিল, সেটাই নিয়ে আসলো। তো এখন দেখো আমি নিরামিষ তরকারিটাও বসিয়ে দেবো। বাটিতে থালাতে রেখেছি, কারণ ধোয়ার পর না এই থালাটার মধ্যে হচ্ছিল না, কেন জানি না, কাটার সময় তো থালাটার মধ্যেই রেখেছিলাম, ধোয়ার পর হচ্ছিল না, সেজন্য দুটোর মধ্যে রাখতে হয়েছে। কড়াইটাও ফুল হয়ে গেছে, অল্প অল্প করে সবগুলো সবজি কেটেছি, অনেকগুলোই হয়ে গেছে। তো কিছুটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলাম, তারপরে আরও যা যা সবজি ছিল সবগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দিয়েছি পাঁচফোড়ন, সোমবার, তেজপাতা, শুকনো লঙ্কা, আদা ঘষে দিয়েছি, দিয়ে আর কি নামিয়েছি। আর এখানে আমি কোনো বাটাবুটি করে মশলা দেবো না, গুঁড়ো মশলা দিয়েই আমি তরকারিটা নামাবো। তো দেখো আমার তরকারিটা হয়েও গেছে। তো এই হচ্ছে আমার নিরামিষ তরকারি। তো আজকের এই রান্নাবান্না, আজকে বেশি কিছু রান্না করলাম না। তো রান্নাবান্না শেষে এই যে গ্যাসটা মুছে নিচ্ছি, গ্যাসটা মুছে এই যে গ্যাসের পাশে এগুলো একটু মুছে নিচ্ছি, এগুলো না তেল কাস্টে হয়ে যায়, প্রতিদিন মুছলে পরিষ্কার থাকে, প্রতিদিন তো আমার মোছা হয় না, একদিন দুদিন বাদে বাদে মুছে দিই। তারপরে এই যে বাইরে চলে এসেছি বাসনগুলো ধুয়ে নিতে। আজকে তেমন কিছু বাসন হয়নি, কয়েকটাই বাসন হয়েছে। আর আমাদের সকালের এখনও খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়ার পর আরও বাসন হবে। আর এখানে রান্নার বাসনগুলোই আছে, রান্নারও আমার বেশি বাসন হয় না, রান্নাঘরে বেসিন থাকাতে খুব সুবিধে হয়েছে, বেশি বাসন হয় না, রান্নার ফাঁকে ফাঁকে কয়েকটা বাসন ধুয়ে নেওয়া যায়। আর যদি রান্নাঘরে বেসিনটা না থাকতো তাহলে অনেক বাসন হয়ে যেত, রান্নার মাঝে মাঝে তখন আর কুয়ার পাড়ে এসে ধোয়া যেত না, একবারে অনেক বাসন হয়ে যেত। রান্নাঘরে থাকাতে রান্নার ফাঁকে ফাঁকে আমি বাসনগুলো ধুয়ে নিই। তো দেখো বাসন ধুয়ে আমি চলে এসেছি, বাসনগুলো এখন জল ঝরাতে দিয়ে দেবো। আগে না আমি এভাবে জল ঝরাতে দিতাম না, বাসনগুলো ধুয়ে ঝুড়িতে রেখে দিতাম, তখন ওভাবে না বাসনগুলো নষ্ট হয়ে যেত, নিচের বাসনগুলো উপরের বাসনে জল আসতো, জলগুলো থেকে যেত অনেক দিন ধরে, নোংরাও হয়ে থাকতো, ভালো লাগতো না। তো এখন না এভাবে জল ঝরাতে রেখে দিই, আধা ঘন্টা এক ঘন্টা পর বাসনগুলো ঝুড়িতে রেখে দেবো, এভাবে বাসনগুলো পরিষ্কারও থাকে আর ভালোও থাকে। তো দেখো এখন আমি বাবাকে খেতে দিয়ে দিচ্ছি, বাবাকে খেতে দিয়ে তারপরে আমি মা খেয়ে নেব। আর আজকের ওয়েদারটা না একদমই মেঘলা মেঘলা, বৃষ্টি তো নেই, তবে মেঘলা মেঘলা ওয়েদার, যদি পরে বৃষ্টি হয়। তোমরা দেখতেই পারছো যে আমি প্রেশার কুকারে ভাত করেছি। কয়েকদিন ধরে না প্রেশার কুকারে ভাত করছি, তাড়াতাড়ি হয়েও যায় আর খেতেও স্বাদ লাগে। প্রেশার কুকারে খেতে খেতে না এখন হাঁড়ির ভাত ভালো লাগে না, স্বাদই লাগে না। ওইদিকে রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া হয়ে গেছে সবারই। খাওয়া দাওয়া করে এই যে চলে এসেছি ঘরে। বিছানাটা গুছানো হয়নি, সকালে যখন ঘুম থেকে উঠেছি বর ঘুমিয়েছিল, সেজন্য আর বিছানাটা গোছানো হয়নি। তো এখন আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর হালকা হালকা এখন দেখো রোদ বেরিয়েছে, সকালের দিকে একদমই মেঘলা মেঘলা ছিল, এখন রোদ বেরিয়েছে কিন্তু রোদের কোনো তাপ নেই। আর সকালে আমার ঘর দুয়ার সব মোছা হয়ে গেছে, তো আজকে তেমন কিছু কাজের চাপ নেই। এই যে আগের দিন যে কাপড়গুলো ধুয়েছিলাম সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি। সুন্দর করে গুছিয়ে রাখলে না কাপড়গুলো ভালোও লাগে। তো আমি এখন গুছিয়ে গুছিয়ে কাপড়গুলো রেখে দেবো।
এদিকে আমার কাজ সব কমপ্লিট করে ছেলের জন্য খাবার তৈরি করব। ছেলের জন্য এখনও খাবারটা তৈরি করিনি। কয়েকদিন ধরে ছেলেকে ভাত খাওয়াচ্ছিলাম মাছ দিয়ে, তো আজকে একটু ঠান্ডা ঠান্ডার জন্য আজকে ভাবলাম যে খিচুড়ি বানাবো। খিচুড়ি খাবার সবজি অনেক রয়েছে, সব সবজি দিয়ে অল্প অল্প করে খিচুড়ি বানাবো। তো দেখো এই যে এই নাইটিগুলো দেখতে পাচ্ছি, এই নাইটিগুলো আমি নতুন নিয়েছি, তবে এক দুবার পরা হয়ে গেছে, কিন্তু এই নাইটিগুলো পরে এখনও পর্যন্ত ভিডিও বানানো হয়নি। কাপড়গুলো গুছিয়ে তারপরে চলে যাব রান্নাঘরে। ছেলের খিচুড়িটা বসিয়ে দিয়ে ঘরটা হালকা ক্লিনিং করে নেব। কাজের তো তেমন কোনো চাপ নেই, আজকে সব কাজই মোটামুটি হয়ে গেছে, তাই হালকা একটু ক্লিনিং করে রাখবো। অনেক দিন বাদে বাদে করলে না খুব বেশি নোংরা হয়ে যায়, সেজন্য যখন হাতে সময় থাকে অল্প অল্প করে ক্লিনিংটা করে নিই। তো দেখো ওইদিকে টেবিলটা পরিষ্কার করে এই শোকেসের কাপড়গুলো উঠিয়ে রাখলাম, এগুলো ধুতে হবে, তারপরে শোকেসটা পরিষ্কার করে নিচ্ছি। আজকে তো আর কাচা ধোয়া করবো না, কাচা ধোয়া করবো না বললেও একদম ভুল হবে। ছেলের জামা কাপড় কয়েকটা আছে সেগুলোই ধুবো, আমাদের কোনো জামা কাপড় ধুবো না। তারপরে এই যে ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর তোমরা যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখছো, তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, তোমরা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখছো। উপরের ঘরগুলো ঝাড় দিয়ে চলে যাব ছেলেকে স্নান করাতে। ছেলেকে স্নান করিয়ে খাওয়াবো, তারপরে ছেলে ঘুমিয়ে পড়লে পরের কাজগুলো করব। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিও। আজকের ভিডিওটা এতটাই। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো ভিডিওটা। বন্ধু বান্ধব ফ্যামিলি সবার সাথে শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সাথে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এখানেই টাটা।